আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service zero point three. Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। পাত্রর নাম সৌভিক বৈরাগ্য, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষা এম এ বেঙ্গলি, বিএড এবং ডিইএলইডি, গায়ের রং শ্যামবর্ণ, রাশি মেষ রাশি, লগ্ন মিথুন লগ্ন, পেশা প্রাথমিক স্কুল শিক্ষক, Government Assistant Teacher of West Bengal, ঠিকানা কাটোয়া লেনিন সরণি, পূর্ব বর্ধমান। যেরকম পাত্রী চাই, উচ্চশিক্ষিত, সুশ্রী, লম্বা, ভালো পরিবারের ঘরোয়া পাত্রী চাই। Mobile number eight nine two six four nine one eight nine seven. এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.